শিরকুহ, যিনি নুরুদ্দিন জাঙ্গির সেনাপতি ছিলেন, তাকে একটি সেনাবাহিনী সহ মিশরে পাঠানো হয়, কারণ সেই সময় মিশরের উজির শাওয়ারের ক্ষমতা বিপদের মুখে ছিল। তার শত্রুরা তাকে শেষ করে দিতে চেয়েছিল। এই কারণে শাওয়ার নুরুদ্দিনের কাছে সাহায্য চান, যার পরে নুরুদ্দিন শিরকুহকে একটি সেনাবাহিনী সহ মিশরে পাঠান, যাতে শাওয়ারকে সাহায্য করা যায় এবং মিশরে জাঙ্গিরদের প্রভাব বাড়ানো যায়। সেই সময় সালাহুদ্দিন বয়স ছিল প্রায় বিশ বছর। তার চাচা শিরকুহের সাথে এই সেনাবাহিনীতে যোগ দেন এবং তিনি এই বাহিনীর একজন কমান্ডার হন। এটি ছিল সালাহুদ্দিন আইয়ুবীর জীবনের প্রথম যুদ্ধ, যেখান থেকে তিনি রাজনীতি শিখেছিলেন। সালাহুদ্দিনের সেনাবাহিনী মিশরে প্রবেশ করার সাথে সাথেই তাদের মোকাবেলা হয় দীর্ঘামের সাথে, যিনি বিলবাইস শহরকে রক্ষা করছিলেন। সালাহুদ্দিনের রাজ সেনাবাহিনী এই শহরটি অবরোধ করে এবং তিন মাস ধরে শহরটিকে ঘেরাও করে রাখে। এই সময় দীর্ঘামকে সাহায্য করার জন্য ক্রুসেডাররাও সেখানে পৌঁছে যায়, যাদের নেতা ছিল অ্যামালরিক। এখন সালাহুদ্দিনের সেনাবাহিনীর সামনে দুটি বিপদ ছিল, একটি হল দীর্ঘাম এবং অন্যটি হল ক্রুসেডাররা, যারা দীর্ঘামের জন্য এসেছিল। এতৎসত্ত্বেও সালাহুদ্দিন আইয়ুবী সেনাবাহিনী শহরে প্রবেশ করে এবং পুরো শহর দখল করে নেয়, আর দীর্ঘামকে হত্যা করা হয়।